আসসালামু আলাইকুম, WebBangladesh এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমরা এসেছি আফতাবনগর মেরুল কাঁচাবাজার বিরাট গরু ছাগলের হাটে। এখানে আমরা এখন আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকমের অনেক সুন্দর সুন্দর বড় মাঝারি সাইজের গরু, এবং আমরা এখানে ব্যাপারীদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। আমরা এখন ব্যাপারীর সাথে কথা বলবো। তিনি দুটো মস্ত বড় গরু নিয়ে এসেছেন। তো এই গরুগুলো তিনি কোথা থেকে এনেছেন, কিভাবে এনেছেন, আমরা তার সাথে কথা বলবো। ভাই, আপনি যে গরুটি এনেছেন এটা কোথা থেকে এনেছেন?
এটা হয় না কোন ঝিনাইদহ।
আচ্ছা,
নিয়ে আসার পরে এই গরু তো বেচা কেনা হইলো না।
হ্যাঁ,
যে যত বড় গরু, এর তো কোনো দাম নাই, কোনো পার্টি যে ধরনের কথাবার্তা বলে না, তাহলে আমরা কি করতে পারি?
জি জি। এবারে ওনারা অনেক আশা করে বড় বড় গরু নিয়ে এসেছেন, কিন্তু এখনো তারা সুবিধাজনক তেমন পার্টি পাচ্ছেন না।
আসছিলাম, পাই না বলে বেচা কেনা করতে পারি না এখনো।
তো আপনি এই গরুটার দাম কত চেয়েছিলেন?
আমি চাইছিলাম 6 লাখ জোড়া,
দুটো গরু 6 লাখ।
6 লাখ, তারপরেও কোনো পার্টি মেলে না। বেচার জন্য চেষ্টা করেছিলাম, বুঝেছে, তারপরেও বেচতে পারলাম না।
আপনি কয়টা গরু নিয়ে এসেছিলেন?
আমি নিয়ে আসছিলাম এই গাড়িতে 16টা, এখন বড় গরু ওর দুটো বিক্রি হইলো না, হয়নি। আর একটা গরু ছোট গরু, একটা গরু আছে, সেটা বিক্রি হইতে পারে, অল্প কম দামের হলেও হয়তো হইতে পারে। কিন্তু এই গরু এখন আমার ফেরত নিয়ে যেতে হয় বাড়ি।
তো আপনি কত হলে ছাড়বেন এরকম আশা করেন?
আমরা এক শেষে ধরা দিই 6 লাখ টাকা, যত দাম চাই না চাই 6 লাখ টাকা হলে ছাড়া যাবে, তাহলে হলে ছাড়া যাবে, ছাড়া যাবে।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন যে উনি দুটো 6 লাখ টাকা হলে ছেড়ে দিবেন। তো এই হাটে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু গরু। তো আমরা এখানে গরুর যে ব্যাপারী আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই মোটামুটি আছি ভালোই।
একটু জোরে বলেন। হ্যাঁ, তো আপনি কয়টা গরু এনেছিলেন?
গরু আনছিলাম দুইটা।
দুইটা।
জি।
দুইটা কি বিক্রি হয়েছে আপনার?
না, দুইটা হয় নাই, একটা হয়েছে আর একটা আছে, এই বড়টা।
আরেকটা কোনটা আপনার? আচ্ছা আচ্ছা, এই বড়টা।
জি,
তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
1,91,000।
1,91,000। আচ্ছা, আর এমনি দাম কত উঠেছে এই পর্যন্ত?
এই পর্যন্ত 60,000 পর্যন্ত দাম উঠছে।
তো আপনি কত হলে ছাড়বেন মনে হয়?
এই 80 বা 75।
তো এই গরুটা কোথা থেকে এনেছিলেন?
এটা আনছিলাম জামালপুর থেকে।
জামালপুর থেকে। জামালপুরে কোথায়?
দেওয়ানগঞ্জ থানা।
তো আমরা দেখতে পাচ্ছি যে উনি যে গরুটা এনেছেন অনেক দূর থেকে, উনি দুইটা গরু এনেছিলেন, তো একটা বিক্রি হয়েছে। তো এই গরুটা উনি 1,75,000 হলে ছাড়বেন। আমরা দেখতে পাচ্ছি একটি গরু দাম হচ্ছে, যেখানে ক্রেতা রয়েছেন। আমরা তখন আপনাদেরকে বড় গরু দেখিয়েছি, এখন আমরা দেখাবো হচ্ছে মাঝারি সাইজের গরু। এবং তো আপনার আমি ব্যাপারীর সাথে কথা বলছি। আপনি কয়টা গরু এনেছেন?
28টা।
উনি 28টা গরু এনেছেন এবার। তো কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
6টা।
ও, 28টার মধ্যে 6টা আছে, অর্থাৎ ওনার 22টা বিক্রি হয়েছে। তো আপনার এই গরুগুলোর মধ্যে দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর গরু। তো আপনার কেমন দাম?
দাম ভালো।
কোনটার কত দাম?
ওটা 75, এটা 80, ওটা 90, 90।
আপনারা শুনলেন 75, 80, 90 এবং 90 এই দামে চারটা গরু পরপর দেখতে পাচ্ছেন। তো এই গরুগুলোর যেটাকে খাওয়াচ্ছেন এটা কয় দাঁতের গরু?
এর দুই দাঁত।
আপনি গরুগুলো কোথা থেকে এনেছিলেন?
শেরপুর, নালিতাবাড়ি। নালিতাবাড়ি।
শেরপুর নালিতাবাড়ি। আচ্ছা, এই গরুগুলো আনতে আপনার কেমন খরচ হয়েছে?
30,000 টাকার মতো খরচ হয়েছে।
ধন্যবাদ আপনাকে। ওয়েব বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে দেখালাম ছোট এবং মাঝারি সাইজের গরু। একটি গরু দামাদামি চলছে। তো ক্রেতারা চাচ্ছেন 1.15, উনি 1,15,000। তো বিক্রেতা বলছেন, আপনি কত বলেছেন?
আমি 55 বলছি।
বিক্রেতা বলেছেন 1,55,000 আর ক্রেতা বলেছেন 1.15। তো দামাদামি চলছে এখনো। তো দেখা যাক, এক সময় হয়তো বিক্রি হয়ে যাবে। সবাই আশাবাদী আছেন, যারা কিনতে এসেছেন তারাও আশাবাদী, তারা একসময় কিনবেন, এবং যারা বিক্রি করতে এসেছেন তারাও আশাবাদী একসময় বিক্রি করবেন। গরুটা কোথা থেকে এনেছেন?
জামালপুর।
জামালপুরে কোথা থেকে?
দেওয়ানগঞ্জ।
জামালপুরে দেওয়ানগঞ্জ থেকে। দেওয়ানগঞ্জ থেকে এবার বেশি গরু আসছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার কয়টা গরু এনেছিলেন?
গরু নিয়ে আসছিলাম 19টা।
19টার মধ্যে আর একটা আছে?
একটা আছে।
যাক, ইনশাল্লাহ ওনার একটাও বিক্রি হয়ে যাবে, উনি আশাবাদী। তো এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। এবং ক্রেতারা তাদের টার্গেট অনুযায়ী কেনাবেচা করতে পারবেন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।